হ্যাঁ না, হ্যাপি বার্থডে। দেখো আজকে আমার ছেলের 16 বছর পূর্ণ হলো, ওই জন্য রান্না করে দিলাম। 16 প্লাস হবে আজকের থেকে। কাউকে ডাকিনি, এই যে একটা ওর বন্ধু এসছে, আর আমাদের এই যে মাতাল দেওর, দেখো মাতাল, ফুল মাতাল দেওর।
লোক কমেন্ট করবে মদ খেয়ে নিয়ে যা।
এই তোকে দেখাচ্ছে, দেখ আমাকে আয়না মারছে।
সন্ধ্যা সন্ধ্যা থেকে চালানো দরকার ছিল।
না না, সেই তোর তার বার্থডে করেছি নাকি, সিম্পল কোন রকম করেছি। দেখ এ বল কেমন হচ্ছে লাগলো তোর এগুলো করে?
আরে লোকটা এরা খানে বেঁচে আনতে।
সবাই আশীর্বাদ করুন, ও যেন অনেক বড় হয়, মানুষের মধ্যে মানুষ হোক, বাস এটাই প্রার্থনা সবাই করবেন ওর জন্য। আমরাও চাই যেন ছেলে মানুষের মতো মানুষ হয়।